গাভী গরু বাচ্চা দেওয়ার পরে বাছুর যদি একটু নড়াচড়া করে ওঠে, মা গরু খোল বুঝে খাওয়া বাদ দেওয়া বাছুরের কাছে আছে।
গাভী গরু বাচ্চা দেওয়ার পরে বাছুর যদি নড়াচড়া করে ওঠে, মা গরু খোল বুঝে খাওয়া বাদ দিয়ে বাছুরের কাছে আছে।
আর তুমি এমন মানুষের মা বানাইলে, মা যা মামুর বাড়ি দিল্লি যা দুধ কলা খাইতেছে, আর তুমি চাষতলে বসে কা মা আসবে মা আসবে, তোর মা মরবে লেগে আসবে।
আর তুমি এমন মানুষের মা বানাইলে, মা যা মামুর বাড়ি দিল্লি যা দুধ কলা খাইতেছে, আর তুমি চাষতলে বসে মা আসবে মা আসবে, তোর মা মরবে লেগে আসবে।
হ্যাঁ, বাংলাদেশের মানুষ ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, পাঁচ ছয় মাস গেলই না।
হ্যাঁ, বাংলাদেশের মানুষ ঠান্ডা হয়ে গেছে, গেলই না।
উনি বলতেছে যে ছাত্রদের উদ্দেশ্যে ছাত্রদের উদ্দেশ্যে আমি ভাষণ দেবো।
উনি বলতেছে ভাষণ দেবো, কতক্ষণ
কথা কন, ছাত্রদের উদ্দেশ্যে যখন ভাষণ দিবে উনি ভাবছে যে সব ভুলে গেছে। তুমি এতগুনি লোক মারলে মানুষ কিভাবে এত তাড়াতাড়ি বলে?
ভুলে গেছে। কীভাবে এত তাড়াতাড়ি বলে?
কথা কও, কথা কও।
কথা কও।
হ্যাঁ, একাত্তরের সময় কে রাজাকার আসলে কে ছিল না, তাদের তুমি পঞ্চাশ বছর পর বিচার করলে ভুলে গেলে না।
তাদের তুমি
আর তুমি এই হাজার হাজার লোক মারছে আর পাবলিক ভুলে গেছে এত তাড়াতাড়ি।
ভুলে গেল না, আর তুমি হাজার হাজার ভুলে গেছে এত তাড়াতাড়ি।
এমনি যা কি করছে, ওর বাবার বত্রিশ নম্বর বাড়ি দান বন্দি বাঙ্গিয়া গুঁড়ো ফেলাইছে।
যা কি করছে, ওর বাবা বত্রিশ নম্বর বাড়ি দান বন্দি বানিয়ে গুঁড়ো ফেলাইছে।
উনি চিন্তা করছে আমি তো বাংলায় যাইতে পারবোই না, আর যাদের কারণে আজকে আমি দেশ ছাড়া।
উনি চিন্তা করছে পারবোই না, আমি দেশ ছাড়া।
কথা কন,
কতক্ষণ
কিছু তো পলাইছে, ওয়াটের গুণে সাইজ করবে লাগে উনি বিবৃত্তি দিছে।
সাইজ করবে লাগে উনি বিবৃতি দিচ্ছে।
এখন চিন্তা করতেছে আমি তো মরছি মরছি ওয়াটের গুণে মার খাই।
এখন চিন্তা করতেছে আমি তো মরছি ওয়াটের গুলি মার খাই।
এই জন্য ওয়াটে ওয়াটে যে গুণি আছেন এই জায়গায় আগুন ধরাতেছে, ছাত্ররা এখন পড়াইতেছে, ওয়াটের গুণি তোমরা সই হও।
আগুন ওয়াটের গুলি তোমরা সই হও।
ডাক্তার ইন্নু যতদিন আছে একদিন খালি দোয়া ইন্নুস পড়তে থাকো।
ডাক্তার ইন্নু যতদিন আছে একদিন খালি দোয়া ইউজ করতে থাকে।
কথা কয় না রে। হ্যাঁ হ্যাঁ, ডাক্তার ইন্নুস যতদিন আছে একদিন দোয়া ইন্নুস পড়ো।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি নির্বাচিত সরকার যদি আসে, যদি ইটের ডেল দিয়ে থাকো, পাথরের ডেল খাওয়া লাগবে।
যদি আসে খাওয়া লাগবে।
থাকো।
থাকো, ওয়াটে ওয়াটে অভিযান শুরু হবে।
এখন ওয়াটে ওয়াটে অভিযান শুরু হবে। আবার বুবু আসবে, তুমি আসো, তোমাকে নিষেধ করতেছে কেটা?
আমার বুবু আসছে, তুমি আসো, তোমাকে নিষেধ করতেছে কিনা?
তোমার দেশে আসারও অধিকার আছে, জান্নাত তো যাওয়ারও অধিকার আছে।
তোমার দেশে আসার অধিকার আছে, জান্নাতে যাওয়ারও অধিকার আছে।
হ্যাঁ, তুমি আসো, তোমাকে নিষেধ।
হ্যাঁ, তুমি আসো, আচ্ছা,
আচ্ছা, বাংলাদেশের কোনো মানুষ কি বলতেছে তুমি বাংলাদেশে আসো না?
বাংলাদেশে আসো না, একটা লোক নিষেধ করে না।
একটা লোকও নিষেধ করে নাই। তুমি বলতেছ আজকে কালকে আসবে, আমরা বলি এখন আসো, এখন আসো।
তুমি বলতেছ আজকে কালকে আসবে, আমরা বলি এখন আসো, এখন আসো, তুমি কি করছো?
তুমি কি করছো তোমার বিচার তুমি তো করো, করো।
তোমার বিচার তুমি কি করো করো।
এ এ দেশ তো পদত্যাগ করছে, এ পদত্যাগ করে চলে গেছে।
এ এ দেশ তো পদত্যাগ করছে, এ পদত্যাগ করে চলে গেছে।
অম্মু থেকে জয়ের বউ জয়ে পদত্যাগ করছে।
অমুক থেকে জয়ের বউ জয়ের পদত্যাগ করছে।
আবার ওর যে মেয়ে আছে মন্ত্রীর পদত্যাগ হেও পদত্যাগ করছে।
আবার ওর যে মেয়ে আছে মন্ত্রীর পদত্যাগ পদত্যাগ বোন যে রেহানা আছে, রেহানার মেয়ে তার স্বামী রেহানার মেয়াকে পদত্যাগ করছে।
ওর যে বোন যে রেহানা আছে, রেহানার মেয়া তার স্বামী রেহানার মেয়াকে পদত্যাগ করছে। এদের পরিবারটাই পদত্যাগে পদত্যাগে জর্জরিত।
এদের পরিবারটাই পদত্যাগে পদত্যাগ জড়িত।
আচ্ছা, মমতাজের মতো নর্তকী যদি আপনাদের মসজিদে আছে যে ড্যান্স দিয়ে গান গাইতো, আপনারা কে মানা দিতেন?
আচ্ছা, মানা দিতেন?
কথা কয় না।
কথা কয় না।
কি করতেন?
কি করতেন?
লাঠি নিয়ে বাইরে বের করতেন।
লাঠি নিয়ে বাইরে বের করতেন।
কথা কন।
কথা কন।
তাহলে বাংলাদেশের বিশ কোটি মানুষের রিজিক যেই জায়গা বন্টন হয়েছে সেটা হলো জাতীয় সংসদ। সেই জাতীয় সংসদকে মমতাজ নাইসে আর গায়া নষ্ট করছে।
গায়া নষ্ট করছে।
জাতীয় সংসদ নাইছে গায়া নষ্ট করিয়া লাই নাই পলাইছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। ও যে কোথায় রইলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রইলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ও যে ছাত্রদের এই রক্ত নিয়ে হুলি খেলেছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া নেতাদের পাগল কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, ওই দলের মানুষকে ফেলে রেখে বুবু দিল্লি পালাইছে। ওই যে দলের মানুষকে ফেলে রেখে বুবু দিল্লি পালাইছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, জোরকন ঠিক কিনে? খুব কি খারাপ লাগতেছে নাকি? চলবে তো, মার হবা কন। আমার ভাইয়ের আমার একটু আল্লাহ বললেন আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ বললেন নেককার একটা পরহেজগার ইমাম বানাও। কথা কার? তাহলে আল্লাহ বলে ওয়াজা আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেইটা কি আপনাদের মসজিদের ইমাম? কথা কন না কে? এটা কি মসজিদের ইমাম? না, এই কথা আল্লাহ বলে না। আল্লাহ বলে ওয়াজা আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, ইমাম বানাও, সেইটা হলো বাজান ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো বাজান এমপি, রাষ্ট্রের ইমাম সেইটা হলো বাজান প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, চিল্লাকান আল্লাহু আকবার। এ কথা কার? আরো জোরে। তাহলে আল্লাহ বললেন তোমরা ইমাম বানাও। মসজিদের ইমামের কথা বলা হয় নাই, সেটা হলো বাদান আপনার ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম চেয়ারম্যান, আপনার থানার ইমাম সেইটা হলো বাদান এমপি, আর আপনার দেশের ইমাম সেইটা হলো বাদান প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমাম, এটা মনে হয় আমার উপরে এই আয়াতটা আল্লাহ নাযিল করলো। কথা কন। তাহলে সেই ইমাম বানাবে নিয়ে ষোলোটা বছর আমাদের সেই ইমাম বানাবে দেন নাই। কথা কন। দিনের পর রাত হয়ে গেছে। এখন আর কথা কবেন না। হাসিনে আসলো, দেখেন কি বলে কথা কবে, কথা কবেন তো খবর আছে, ওকে আসে টুক করে ঢুকবি।
আহা, ষোলোটা বছর সেই ইমাম বানাবে দেও নাই। ইমাম বানাচ্ছে একজন মদখোর, একজন লুচ্চা, একজন বদমাইশ, একজন গুন্ডা। এখন তো ঠিক কবে ষোলো বছর কবে বারো নাকি? এখন যারা ওই দল করছে তারা আবার অন্য দলে ভর্তি হয়েছে, সে আয়াতটাও আল্লাহ নাযিল করছে। সুবহানাল্লাহ কয়। এখন কয় না ওই দল নামে এই দলের লোক, সেটা কি বলছে? সে দল মুজাবজাবিনা বাইনা জালিকা লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা, এ কথা কার? এরা হলো দুই দলের লোক। আপনার গরুর গোশত বাজান, আলু যখন বাজান খাওয়া যায়, আলু কাইটে গরুর গোশতের মধ্যে দিলে এটা বাজান মজে, খাসির গোশতের মধ্যে আলু কাইটে দিলে এটা বাজান মজে, ট্যাংরা মাছের মধ্যে আলু কাইটে দিলে এটা বাজান মজে। এরপরে আপনার আলু বাজান ভর্তা করে খাওয়া যায়, ছানা করে খাওয়া যায়, বাজি করে খাওয়া যায়, গড়া দিলে বাজান গড় গড় করে গড়িয়ে যায়। এরা হলো গোল আলু মার্কা মুসলমান আছে না? না না না, এই আয়াতটা আমি বানানলাম। হ্যাঁ তো বুঝছি, তেনে বলে বোঝো না। তাহলে নামাজের কথা আল্লাহ সিদ্দিক বিরাশি থেকে বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, কথা কার? তাহলে নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বললেন, যাকাতের কথা তিরিশ জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা রাখো, এই কথা একটা জায়গা বলেছে। আর কান্নার কথা ফালিয়া ধাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, আল্লাহ বললেন বেশি বেশি করে কান্দো। তাহলে কান্নার কথা একটা জায়গা আল্লাহ বলেছে। আর ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, ইসলামের জন্য রক্ত নেওয়া না হয় রক্ত দেও, জিহাদের কথা, দিন প্রতিষ্ঠিত করবার কথা আল্লাহ কোরআন কারিমের মধ্যে পাঁচশতর উপরে আল্লাহ ডাইরেক্ট বলেছে। সুবহানাল্লাহ বললেন না? তাহলে ডাইরেক্ট দিন আপনার নামাজ যেমন ফরজ, দিন প্রতিষ্ঠিত করা বাদান তেমন ফরজ। নামাজ যেমন আল্লাহ ফরজ করে দিয়েছে, ইসলাম প্রতিষ্ঠিত করা কি জোরকন? আর মিয়া ফরজ না ফরজ আইন ফরজে? তাহলে নামাজের কথা বিরাশি জায়গা বললো সেটা গুরুত্ব দিলে, রোজার কথা এক জায়গা বললো সেটা গুরুত্ব দিলে, কান্নার কথা একটা জায়গা বললো, স্টেজে যাওয়ার সময় বলা কাঁদো রে বাবা কাঁদে, এবে কাঁদো। হ্যাঁ, তাহলে একটা জায়গা গুরুত্ব দিলে, পাঁচশতর উপরে ডাইরেক্ট আল্লাহ বলেছে দিন প্রতিষ্ঠিত করো। সুবহানাল্লাহ একটু জোরে কর। তাহলে সেই দিক তুমি গুরুত্ব দিলে না। এ নামাজ যেমন ফরজ, দিন প্রতিষ্ঠিত করাও ফরজ। সুবহানাল্লাহ। আর ডাইরেক্ট ইনডাইরেক্ট যদি হিসাব করতে যান, ডাইরেক্ট পাঁচশতর উপরে, ইনডাইরেক্ট চারশো তিন জায়গা, তাহলে ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়শত তিন জায়গা আল্লাহ দিন প্রতিষ্ঠিত করবার কথা বলেছে। কথা বলেছে কে? এই কথা আল্লাহ বলছে। আর আমরা যদি বলবে যাই তাহলে বাদশাহ রাজনীতি করবে, করতেছে। আমার অত ঠেকা বলছে যে তোমাদের শৈলকুপা থানায় জীবনে তো মহিলা মার খাওয়া দাঁড়াবো না আমি। হ্যাঁ, দেখেন কি বড় বড় চোখ করে টাকা আছে। না না, আপনার বড় বড় চোখ দেখে টেবিলের নিচে মাথা দেওয়ার পেলো আর না, এটা জেল খাটা পেলো আর। ইসলামের জন্য শোনেন, ওই ওয়াজের দিন নাই যে গুগুমলো গুগুমলো আলোচল খায়া, ওই ওয়াজের দিন গেছে চলে গেছে, ওই ওয়াজ চলবে না। কারণ জাকারিয়া আলাইহিস সালামকে দাওয়া ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ জানিয়ে ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা না, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। সিল্লকন ঠিক কিনা? না, এখন তাকবির দেওয়া লাগবে কে? সামনে রমজান মাস আসছে, রমজান মাসে বউ যখন মার্কেটে দেবে তখন তাকবির দিও। আমার বউ মার্কেটে চলো, পাবলিক সবাই ছায়া দেখো, এখানে তাকবির দিয়ে লাভটা কি? আমার এলাকার একজন বুড়া ভোট দেওয়ার জন্য যাচ্ছে, কোথায়? কথা কয় না, মার্কেটে না, ভোট দেওয়ার জন্য। তুমি কোনে আসা? দেখো কি সাইজ, এ মার্কেটে চিন্তা করতেছে, ওয়াজ গেছে কোনে, ও রয়েছে কোনে। তাহলে শোনেন, ভোট দেওয়ার জন্য গেছে চাচা, বুড়ো মানুষ। তো বলতে চাচা কিসের লেগে আসছে? কয় ভোট দেওয়ার জন্য। কয় বাদ যাও গা। কয় কে? কয় তোমার ভোট হয়ে গেছে। কয় কখন? কয় রাইতে। কয় ভোট না দিনে হয়? কয় সরকারের সময় ভোট রাইতেই হয়। কয় চাচা বাড়ি যাও, যা চাচি আম্মা কও গা, চাচি আম্মা জানে আসে না। কয় কেন? কয় চাচি আমার ভোটও হয়ে গেছে। কয় কও কি বাপু, তোমার চাচি আম্মা ছয় মাস আগে মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে? এই কয় চাচা শিক্ষু কান্নাকাটি শুরু করছে, লোকজন জড় হয়ে গেছে, চাচা কান্দো কে? কয় না আমি কান্নাকাটি করতেছি, আর বিচার কি তোমরা করতে পারবে? এদিকে পুলিশ এসে বাসি ভু বাড়তেছে, চাচা কান্দো কে? কয় তুমি কে? কয় আমরা থানার পুলিশ, আইনের লোক। কয় তোমাদের কাছে বিচার পাবো না। কয় আমরা যদি আইনের লোক বিচার না দিয়ে বিচার দিবে কে? টাকা ঠিক আছে বাবা বিচার দাও। আর ছয় মাস আগে তোমার চাচি আম্মা মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে? ওরা লাখে কাবুলে চলে যেতেছে। হেদের লোকগুনি কয় যে বিপুল ভোটে জয় করছে, বিপুল ভোটে। ভাইয়ের নাম কি? আবু বকর সিদ্দিক। আপনার আব্বার নাম? রসম আলী মির্দা। এখন আবু বকর সিদ্দিক বাইরে ভোট যদি একটা লোক দিবে চায়, তাহলে বলতে হবে আমার নাম আবু বকর সিদ্দিক, বাপের নাম রসন আলী মির্দা। কথা কয় না। তাহলে কি তুই হলো খালেকের ছেলে, বাপ বানালি হলো রসন আলী মির্দা, তোর কি রসন আলী মির্দা জন্ম হয়েছে? এ দাঁড়াও, যে বাবার নাম করে অন্য মানুষের নাম দিয়ে অন্য মানুষের ভোট বাবার নাম করে দেয়, ওই এক নাম্বার জারক জারক জারক।
বাবার নাম গুরু দিস তো কি সেই জন্মাইছে? ওই দেখেন বড় বড় চোখ করে তাকাতেছে। জীবনে আনেন না, আনেন না। বাংলাদেশে কত মৌলানা আছে ওয়াজ করে কাইসে কুচিয়ে পাইপ দিয়ে বুই দিয়ে করে মেকথানি করে ফেলা দেয়। আর বাচ্চু আনসারী কানছে খালি পেয়ারা বিদাচ্ছে। হ্যাঁ, ও তাবারকও আছে।
তাবারক আছে।
বাবা আমি তো জানি না। এই এলাকার ভাই বোনেরা কে কোথায় আছেন তাড়াতাড়ি আসেন, এখনই তাবারক দেওয়া হবে। না না, আমার একটা দায়িত্ব আছে না। বলবেন যে বাচ্চু আনসারী আচ্ছা ওয়াজ করে গেল, তাবারক দিলে আমাদের বললো না, এই দোষ আমার উপরে চাপাইতে পারবেন না। আর যারা তাবারকের দায়িত্বে আসার তারা তাবারক নিয়ে এসে খুব তাড়াতাড়ি রেডি হবে। হ্যাঁ নামেন
সাহেব আলী খান এক হাজার টাকা।
নারে তাকবীর। সাহেব আলী খান এক হাজার টাকা কান মারহাবা। আল্লাহ সাহেব আলী খান এক হাজার টাকা দান করলেন। আল্লাহ সাহেব আলী খানের দান তুমি কবুল করো, সাহেব আলীর মনে রয়েছে পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দাও, লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দাও। জোরে জোরে বলেন আল্লাহ হুম্মা আমিন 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 আল্লাহ আমিন। দানকারীর জন্য খোদা তুমি হয় যাবিন, দানকারীর মা বাপকে আমার আল্লাহ কাদের গনি বেহেশতে দিবে মাওলা কোরআনে তাই শুনি জিকির করো লা ইলাহা। তারপর কানতে কন একটা তো বেজে গেল। তারপর কিভাবে দেয়? গেটের থেকে না এখান থেকে দেয়? এখান থেকে।
কালেকশন তো আরো হবে না, কালেকশন ভালো হয় মোটামুটি।
লা ইলাহা। চেষ্টা তো কম করতেছি না।
ইনশাল্লাহ হবে না, এই পাতলা জন দিয়া ধরবেন বলে।
এই কলে মারা বান্ধবেলা।